ভালো আছে।
এখানে আবার কি? এটা নদী সমুদ্র নাকি?
তারপরে পড়ে যায় নাই, মানে পড়তে নিয়ে পড়ি নাই, তাই না সারা।
হুম,
আর এক পা চলে গেছে ওই সাইডে। ওই সাইডে পড়লে তো সমস্যা নাই, কিন্তু এই সাইডে পড়লে পরে মাথা ইয়ের মধ্যে চলে গেল।
মাথা ঘুরে গেছিল তোমার। আমাদের ট্যাক্সি ভাইয়ের দেশের বাড়ি কোথায়? তো বাংলা তো বুঝেই না মনে হয়।
বাংলা বোঝে না,
Country. Your country? Me. Singapore.
দেখ সিঙ্গাপুরের দেখো প্রত্যেকটা রাস্তা দেখো কত সুন্দর, পরিচ্ছন্ন, পরিষ্কার সবকিছু, কোনো ই নাই।
পরিষ্কার,
যারা চলে থাকে তাদের একটা অ্যাবিলিটি আছে এখানে থাকার। এই সবগুলো গাড়ি গাড়ি ব্যবহার করে, কোনো হুন্ডা নাই, হুন্ডা নাই কারো, দেখছে হুন্ডা নাই, নোংরা নাই, তারপরে বটবডি নাই, খাটখটি নাই, নসিমন করিমন সিএনজি কিচ্ছু নাই, ট্যাক্সি।
একটা নোংরাও নাই। নোংরা নাই, একটা নোংরাও নাই, তাই না? হুন্ডার শব্দ নাই, সিএনজি নাই, সিএনজি নাই, খালি গাড়ি, গাড়ি ট্যাক্সি।
মোট কথা তোমার যোগ্যতা নাই, তুমি এদেশে থাকো না, ঠিক আছে? এটাই বলতে চাই আর কি। আসলে সব দেশগুলোতে এরকম, আর্ন করতে হবে, খরচ করতে হবে। হ্যাঁ, আর্নও করবে না, খরচ করারও যোগ্যতা নেই, বসে থেকে থাকবে। আর ওই যে ওই ইয়ের কি এর নিচে কি ওর নাম,
কিন্তু এ দেশে খাওয়া দাওয়া ভালো না, খাওয়া দাওয়া ভালো না, বুঝছেন?
খাওয়া দাওয়া দেশ খাওয়া নাই, ওটা খাইছে থাইল্যান্ডের খাবার, ওই যে ওটা থাই এয়ারলাইন্স তো।
হয়তো দেশে খাওয়া দাওয়া ভালো না, খাওয়া দাওয়া ভালো না থাকতে বলো কি বলবো।
বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আসতে,
বাংলাদেশে, বাংলাদেশ গরিব হয় কিসের জন্য? খাওয়া দাওয়া ভালো,
বাংলাদেশের খাবার ওইটা তোমার খায় অভ্যস্ত। তাই
খাওয়া ভালো দিয়ে গরিব হয় বাংলাদেশ খাদ্য। হ্যাঁ,
এখানে যে খাবারগুলো দিছে এক ফোঁটা তেলও দেয় নাই কে, দেখছো?
হয়তো
এক ফোঁটা তেল নাই, ঝাল ব্যবহার করে নাই, লবণ দেয় নাই, তে তারা বাঁচবে না, তুই তোমরা বাঁচবে? 80 বছরের বৃদ্ধ মানুষ, সেও কি একার ভেটকা একখান ই পোশাক পরে আইসা এখানে ই করে। এখানে সমুদ্র আছে মনে হয়, ওই যে সমুদ্র।
আমাদের দেশি গরিব সেই দেশ গরিব।
জ্যাম নাই, কিছু নাই, এত গাড়ি দেখে।
আজকে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা আবার একটু সাইট সিইং এর জন্য গাড়ি ঠিক করে বাড়াইতে হবে। আগে যা খাদ্য হোটেলে যাই, একটু গোসল টোসল করি, তারপরে।
Are you Muslim?
Yeah.
We are Muslim Bangladesh.
Bangladesh.
Yes.
Marine Cove, Marine Drive road নাকি দেখছি এটা। আর বাংলাদেশে একটা রাস্তা বানায় তার 2-3 মাস পরেই সেই রাস্তার, এ বাবা বাংলাদেশে তো এখানে তো সব এর গ্রাম থেকে এসে এই ফ্লাইওভারের নিচে বসবাস শুরু করে দিল। কি সুন্দর জায়গা বাবা।